Hello everyone, welcome to my channel Riyavlogs চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভীষণ ভালোবাসায়। দেখো, আজ বাড়িতে বিরিয়ানি বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে আমি কিভাবে নিজের হাতে বাড়ির মশলা দিয়ে বিরিয়ানি বানাই, মানে কোনো আতর বা গোলাপ জল বা কোনো কেওড়া জল ছাড়াই কীভাবে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কার কার বিরিয়ানি খেতে পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানো। আমি জানি সবারই বেশ মানে বিরিয়ানিটা অনেকটা প্রিয়। আর কে কী বাড়ির মানে বাড়ির তৈরি বিরিয়ানি পছন্দ করো সেটাও কমেন্ট করে জানাও। দেখো চালটাকে আমি অনেকটা মানে অনেকটাই মানে এক কিলো চালের মতো চালটাকে একটু পাঁচ মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। আর কে কে বাইরের বিরিয়ানি খাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার তো ঘরের বিরিয়ানিটাই একটু ভালো লাগে বেশি। এবার দেখো আমি রসুন ছাড়াচ্ছি আর মায়ের সাথে কথা বলছিলাম কোনো কারণে। এবার মাংসটা ধুতে যাব। দেখো ঘাটে চলে এসেছে, এই মাংসটা ধুয়ে নেব। আর মাংসটা সাইজ তোমাদেরকে দেখাই, দেখো কত পরটা পরিমাণে বড় মাংস সাইজটা। দেখো তোমাদেরকে আমি দেখাই, দেখো কতটা মানে এডিট করতে করতে জিভে জল চলে আসতেছে। এটা কিছুদিনের ভিডিও, আসলে অনেকগুলো ভিডিও জমা হয়েছে, তাই কখন ছাড়বো কখন পোস্ট করবো সময় পাচ্ছিলাম না, তাই ভাবলাম আজই তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি বানাই। দেখো মাংসটা ধোয়া গেছে, ছেলে দেখো যেই যাবে তার পেছন পেছন ছুটবে। দেখো তোমাদেরকে আরেকবার মাংসটা দেখাই, দেখো। এবার দেখো সব সব জোগাড় যন্ত্র দেখো কতটা তোড়জোড়ে চলছে। দেখো মা চাটনিটা বসিয়েছে। আজ মিক্সিটাতে মানে একটা মানে গোটা গরম মশলাগুলো মানে গরম করে গুঁড়ো করতে গিয়ে একটা অঘটন একটা মানে ঘটে যাওয়ারই কথা, ঘটে গিয়েছে। আর আমি দেখো তোমরা দেখে বুঝতে পারছো মানে আমি মুখটা চাপা দিইনি, তোমার দাদাভাই তার আগে সুইচটা দিতে, আর গোটা দেখো গোটা একবারে ঘর ছড়িয়ে গেছে, আর মানে কৌটোতে একটাও কিচ্ছু ছিল না। এবার দেখো গরম জল গরমেতে গোটা গরম মশলা, লেবু, সামান্য ঘি আর সাদা তেল দিয়ে আগে জল গরমটা ভালোভাবে মানে জলটা ফুটবে। আর দেখো আলুটা সেদ্ধ করবো বলে একটু জল গরমে কড়াতে বসিয়ে দিয়েছি, আলুটা একটু সেদ্ধ হয়ে যাক। দেখো হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে একটু হালকা করে সেদ্ধ করে নেবো। আর আমার উনানে রান্না করতে ভালো লাগে, তো গ্যাসে পাশে ভালো লাগে না। দেখো চালটা দেখো ভেজানোর পরটা কতটা লম্বা লম্বা হয়ে গেছে দেখো।
এবার চাল জলটা অনেকটা হয়ে গেছে, তাই জলটাকে একটু ফেলে দেবো, দিয়ে চালটা তুলে দেবো। আলুটাকে ভেজে নিয়েছি আর মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। দই, আদা, রসুন সব সমস্ত পেস্ট করে নিয়েছিলাম। আদা, রসুন, পেঁয়াজ, সমস্ত ক্যাপসিকাম সব পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে ভালোভাবে মশলা কষবো। হাফ মশলা কষেছি আর হাফ ওতে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। দেখো কতটা লোভনীয় হয়েছে মাংসটা হয়ে, মাংসটা আবার ভাতটা, মাংসটা হচ্ছে, ভাতটা দেখো হয়ে গিয়েছে। ওই জন্য একটু হালকা একটু ঠান্ডা করতে দেবো বলে মা পেপারে দিয়ে দিয়েছে। পেপারে দিলে কী বলুন তো, মানে ওই যে ঝরঝর মানে চার পাঁচটা ঘেঁটে দিলে আর একটু ডালা ডালা থাকে না, তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায় আর ঝরঝর করে। মা সারা সাদা তেল মাখিয়ে দিয়েছিলো, আর জলেতে তো সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তাই ভাতটা মানে একটুকু নরম হয় না, খুব ঝরঝরে হয়েছে। তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এবার দেখো মাংসটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাকে তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আর আমি তখন বলছি দেখো আমার হাতে স্পেশাল বিরিয়ানি ঘরোয়া বাড়ির তৈরি, সেটাই বলছিলাম। এবার দেখো আমি সব মানে লেয়ার বাই লেয়ার সাজাবো, তাই একটু গ্রেভি দিয়ে নিচ্ছি, বেশি গ্রেভি রাখি না, নাহলে সেই ডাল ভাতের মতো হয়ে যাবে। একটু হালকা গ্রেভি দিয়ে তার উপরে একটু ভাত ছড়িয়ে দিচ্ছি। তার উপরে একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, দিয়ে আবার তার উপরে আবার ভাত দিয়ে দিয়েছি। তোমরা এটা জানো অনেকেই লেয়ার বাই লেয়ার কী করে মানে স্টেপ বাই স্টেপ সাজাতে হয়। এবার দেখো আলু দিয়ে দিয়েছি, আর আলুগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে নিচ্ছি। বিরিয়ানির গোটা মশলা, আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি বা দোকান থেকে গুঁড়ো কিনে ব্যবহার করিনি। বিরিয়ানির গোটা গরম মশলা কিনে সেটা গরম করে তারপরে গুঁড়ো করেছি। বা দেখো লেয়ার বাই লেয়ার সাজাচ্ছি। তোমরা কিন্তু কে কে বিরিয়ানি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি প্রথম বেরেস্তা দিতে ভুলেই গিয়েছিলাম, দিয়ে তারপর আবার বেরেস্তা দিয়েছিলাম।
তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ করো না, পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে। দিয়ে পুরো মানে যে ভাতটা ছিল ওপরে দিয়ে দিয়েছি। এবার সব গরম মশলাটা ছড়িয়ে দেবো যতটা বাটিতে ছিল। দিয়ে বেরেস্তাটা দিয়েছি, বেরেস্তা তো মনেই ছিল না দিতে, ওপরেই দিয়ে দিচ্ছি, আর নিচে দেয়া হয়নি। তেল লেগেছিলো তাই তেলগুলোকে একটু মুছে নিচ্ছি, তোমরা কোনো খারাপ কমেন্ট করো না। দিয়ে এবার ওর মধ্যে একটু দুধ দিয়ে দিচ্ছি, গরম দুধ, খুব গরম নয়, মানে আগে থেকে গরম করা ছিল। সেই দুধটা এক কাপের মতো, এক কাপ দেড় কাপ যতটা চাল নেবে সেই অনুযায়ী। এবার দেখো ঘি দিয়ে দিচ্ছি, এটা আমাদের বাড়ির তৈরি ঘি, আমাদের বাড়িতে গরু আছে, তারই মা সর তুলে তুলে ঘি করেছিল, তারই ঘি। আর তোমরা দেখো আমাকে কতটা লোভনীয় লাগছে। কে কে পছন্দ করো বিরিয়ানি অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমাকে সাপোর্ট করো। Thanks for watching, bye.